গাইস, আমি প্রথম যেটা আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ, এটা ভাইয়া শিফন জর্জেট কাপড়ে না?
শিপন জর্জেট, হ্যাঁ শিপন জর্জেটের উপরে।
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন গলাটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এটা শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন। হাতে এই যে দেখেন সাইডে কিন্তু কাটার করা আছে, অনেক সুন্দর। নতুন পাচ্ছেন হ্যাঁ এই ড্রেসটা। প্লাস এগুলো ভাই আপনার ঈদের কালেকশনে নিয়ে আসছেন না?
হ্যাঁ, এগুলো আপনার ঈদের কালেকশন, আমাদের এখন থেকে স্টক করা শুরু করলাম এগুলো।
সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা প্রিন্টের, মানে নতুন প্রোডাক্ট স্টক করছেন আর কি ঈদের জন্য।
এগুলো আপনার একদম, এগুলো একদম শিপন কাপড় আপনার, যারা সরাসরি দেখে বুঝতে পারবেন খুবই ভালো করে।
সব শিফন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর শিফনের। আচ্ছা আচ্ছা,
সালোয়ারটা কটন, চায়না কটন উপরে,
সেলোয়ারটা কটন, চায়না কটনের মধ্যে না?
প্যান্ট কাটিং,
আচ্ছা আচ্ছা, প্যান্ট কাটিং। আচ্ছা আচ্ছা, গাইস আপনারা দেখতেই পারছেন।
এটা দুইটা কালার।
আচ্ছা, আমরা দ্বিতীয় কালারটাও দেখতেছি। আজকে এখান থেকে কিন্তু আপনাদেরকে শিফন জর্জেট কাপড়ে পার্টি ওয়ার থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনার ঈদ কালেকশনে এখান থেকে চাইলে ঈদের আগে নিতে পারবেন। আর এটি একটি পাইকারি দোকান, এখান থেকে যেটাই নেবেন প্রাইসটা কিন্তু অন্যান্য সব থেকে অনেকটা কমে পাবেন। হ্যাঁ, এখান থেকে একটু রিজনেবল প্রাইসে আপনারা চাইলে নিতে পারবেন ভাইদের কাছ থেকে। আচ্ছা, এই যে দেখেন প্যান্টটা, সিল্কের মধ্যে প্যান্টটা খুব সুন্দর।
প্যান্ট এটা আপনার সিল্ক কাপড় উপরে, সিল্কের উপরে প্যান্ট। এটা আপনার এগুলো একদম নতুন, একদম নতুন নতুন প্রোডাক্ট।
আসলে কি ড্রেসটা কিন্তু নতুন আসছে, এই জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আর কি। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 36 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
36 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, আর এটা প্রাইস পুরো 2150 টাকা।
আচ্ছা, প্রাইস কেমন থাকবে?
জি, 2150 টাকা।
2150 টাকা। এটা কি আর একটু কমবে নাকি এটাই থাকবে? একটু কমানো যাবে?
না, এটা আপনার একদম আমাদের, আমরা পাইকারি করি তো, এগুলো কাপড়টা যারা সরাসরি এসে দেখে বুঝতে পারবে কাপড়টা অনেক দামি কাপড়। এটা শিপন জর্জেটের, পাকিস্তানি শিপন জর্জেটের। এটা 2150 টাকা প্রাইস দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রাইসটা ফিক্স থাকবে 2150।
জি, হোলসেল আপনার অ্যাভেলেবেল, হোলসেল চাইলে কেউ জি 2150 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদের যদি দেখাই এখানে আরো কালেকশন আছে, আপনারা সকলেই ধৈর্য সহকারে থাকবেন ভিডিওর সাথে, আরো কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। হ্যাঁ, সবগুলি নতুন থাকবে।
একটা ডিজাইন,
আচ্ছা ভাইয়া, এটা গলার নিচে কি কাজ করা এটা দেখা যাচ্ছে?
এটা নেকলেস গলা আপনার,
নেকলেস গলার কাজ করা। আচ্ছা আচ্ছা, হাতার মতো কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটাও শিফন জর্জেট না?
এটা আপনার ডাইডাই শিপন, যেটা আপনার গ্লেজ দিবে এগুলো, মানে আপনার গ্লেজি কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাপড়টা গ্লেজি না? খুবই সুন্দর। এটা কি ঈদের কালেকশনে আপনারা নিয়ে আসছেন?
এগুলো আপনি ঈদের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি আছে আমরা একটু দেখি।
এটা ওড়না আছে, সেম কাপড়ে ওড়না আছে আপনার।
এই যে দেখেন সেম কাপড়ে ওনা,
কটনের একটা সালোয়ার পাচ্ছেন, প্যান্ট কাটিং, নিচে আপনার পাইপিং করা আছে।
প্যান্ট কাটিং একটা সেলোয়ার পাবেন আপনারা কটনের, খুব সুন্দর।
এই যে প্যান্ট কাটিং, সালোয়ারগুলো আপনার ইজিভাবে পরতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, কালার আছে ভাইয়া এটার?
না, এটা একটা কালারে, এটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ, 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
একটা ডিজাইন একটা কালার। 36 থেকে একবারে 46 পর্যন্ত সাইজটা আপনারা দিতে পারবেন। আচ্ছা, এই ড্রেসটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস পড়বে আপনার 2050 টাকা। জি,
2050 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা হচ্ছে কটন কাপড়ের।
আচ্ছা,
এটা আপনি এই কাপড়গুলো আপনি আড়ঙ্গে পাবেন,
এই কাপড়গুলো আড়ঙে পাওয়া যাবে না?
জ্যাকেট কটন যেটা বলে, জ্যাকেট কটন যারা পরে তারা চিনবে এগুলো আপনার।
জ্যাকেট কটনের মধ্যে। আচ্ছা আচ্ছা,
আর জ্যাকেট কটনের ফিনিশিং গুলো দেখেন, এগুলো খুবই ইউনিক আপনার।
ভিউয়ার্স আপনারা একটু লক্ষ্য করেন, এটা গলার নিচে সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা, আড়ং স্টাইলের, অনেক সুন্দর।
এবং দেখেন সাইডটা কিন্তু ফাড়া আছে, খুব সুন্দর জ্যাকেট কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর।
আর অন্যটা আপনার কটন কাপড়ের, একদম চিকন কাপড়, যেটা সুতি কাপড়, চিকন সুতির কাপড় ওটা।
এই যে দেখেন খুব সুন্দর, 6 হাতের মতো লম্বা থাকবে কিন্তু ওড়নাটা, প্রচুর লম্বা ওড়নাটা আপনারা পাবেন।
আর এই সালোয়ারটাও জ্যাকেট কটন উপরে।
আর এটা হচ্ছে প্যান্ট আর কি।
এটা প্রাইস পড়বে আপনার 2150 টাকা।
এটার প্রাইস পড়বে 2150 টাকা। কালার হবে না একটাই?
36 থেকে না, একটাই কালার, 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ওকে, 36 থেকে 46 সাইজে। আচ্ছা আচ্ছা
এটা শিপন কাপড় উপরে,
ভিউয়ার্স, এখন যেটা আপনারা দেখবেন এটা শিফন কাপড়ের মধ্যে আপনারা পাবেন। এই যে দেখেন
শিপন কাপড় উপরে আপনার কফি কালার।
খুবই সুন্দর, দেখেন
এগুলো স্ট্যান্ডার্ড, আপনার স্ট্যান্ডার্ড যে জিনিস যারা পছন্দ করবে তারা এখানে চলে আসবেন, আপনারা সরাসরি এসে চাইলে দেখে নিতে পারবেন।
খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনে এবং কালার আপনারা পাচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা, আপনারা কিন্তু সরাসরি চাইলে আসলেও আপনারা দেখতে পারবেন এখানে, ভাইয়া সেটাই বলছে।
এটার সাথে সেম কাপড়ের ওড়না পাচ্ছে। সালোয়ার আছে আপনার একটু প্যান্ট কাটিং, নিচে আপনার পাইপিং করা আছে, প্যান্ট কাটিং সুতি কাপড় উপরে।
এই যে দেখেন, ওকে,
এটা প্রাইস পড়বে 2050 টাকা।
এটার প্রাইস পড়বে 2050 টাকা। ওকে ঠিক আছে।
36 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এই একটা আছে, এটাও জ্যাকেট কটন,
আচ্ছা, এটা জ্যাকেট কটনের মধ্যে ভাইয়া এখন যেটা দেখাচ্ছি আর কি আপনাদের, এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। হ্যাঁ, পার্টি ওয়ার, খুব সুন্দর। এটা একটু কাজটা আপনারা দেখেন, এই যে দেখেন আমি ক্লোজলি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন হাতার কাজটা দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, জ্যাকেট কটনের মধ্যে।
এটা জ্যাকেট কটন এটা। হ্যাঁ, এটা ওড়নাটা আপনার দুই পাশে কাজ করা থাকছে আপনার।
এই যে দেখেন ওড়নাটা অনেক বড় সাইজের,
এটা জর্জেটের উপরে ওড়না দুই পাশে কাজ করা।
জর্জেটের উপর ওড়নাটা থাকবে, দুই পাশে কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন গোল্ড জর্জেটের মধ্যে।
এটা গোল্ড জর্জেটটা, যেটা আপনার গোল্ড জর্জেট।
আচ্ছা আচ্ছা
এটা সালোয়ারটা আপনার সেম কাপড়ের উপরে, নিচে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ, নিচে প্যানেলে কাজ করা আছে, জ্যাকেট কটন উপরে সালোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলোয়ার নিচের প্যানেলে কাজ করা।
এটা প্রাইস পড়বে 2250 টাকা।
এটার প্রাইস পড়বে 2250 টাকা,
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
36 থেকে 46 সাইজের মধ্যে। আচ্ছা
একটা আছে জিমিচুর কাপড় উপরে,
ভিউয়ার্স, জিমিচু কাপড়টা কিন্তু আপনারা অনেকেই পছন্দ করেন। এখন যেটা দেখবেন এটা কিন্তু জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার।
জিমিচুর কাপড় উপরে।
ভাই একটু ধরেন, আপনি একটু লক্ষ্য করেন, হ্যাঁ গলার নিচের কাজটা একটু দেখেন আপনারা, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের, হাতার কাজটা একটু দেখেন। ওকে, জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন, এটাও নতুন আসছে না ভাইয়া?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা নতুন কাপড় আপনার।
আচ্ছা আচ্ছা, এটাও নতুন পাচ্ছেন আপনারা।
এটা প্যান্ট পাচ্ছেন আপনার সিল্কের উপরে, সামো সিল্কের উপরে।
ওকে, প্যান্টটা সিল্কের উপরে। আচ্ছা আচ্ছা,
এটা অন্যটা পাচ্ছেন সেম কাপড়, জিমিচুর কাপড় উপরে।
সেম জিমিচু কাপড়ে ওড়নাটা থাকবে।
এটা প্রাইস পড়বে 2200 টাকা আপনার।
এটার প্রাইস থাকবে 2200 টাকা।
যে সাইজ দেওয়া যাবে 36 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, 36 থেকে 44-এর মধ্যে।
জি,
ওকে, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে শিপন জর্জেট, এটা
এখন যেটা আপনাদের দেখাচ্ছি এটা কালো কালারের মধ্যে আপনারা শিফন জর্জেটের মধ্যে পাবেন এবং এটা খুব আধুনিক ডিজাইনে পাচ্ছেন।
শিপন জর্জেট।
আপনি একটু গলার নিচটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা, কাজটা দেখেন, হাতার কাজটা একটু দেখেন। প্রত্যেকটা কালার কিন্তু আপনারা খুব স্ট্যান্ডার্ড পাচ্ছেন, হ্যাঁ একেবারে ক্লাসিক কালার।
এটাও সেম কাপড়ের উপরে ওড়না পাচ্ছেন, ম্যাচিং সেম কাপড়ের উপরে ওড়না পাচ্ছেন।
আচ্ছা, আপনারা অন্যটা একটু দেখেন, অনেক সুন্দর।
এই যে সালোয়ারটা আপনার নিচে পাইপিং করা আছে, সামোসেল
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যান্টের কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে না?
সিল্ক।
আচ্ছা, 2150 টাকা।
এটা প্রাইস পড়ে 2150 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে লাস্ট,
এটা কি কাপড়ে ভাইয়া?
এটাও আপনার সিল্ক কাপড় উপরে, এটা
এটাও আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন। একটু গলার ডিজাইনটা, হ্যাঁ একটু দেখি।
একদম সফট সিল্ক কাপড়, নেকলেস গলা।
নেকলেস গলার মধ্যে আপনারা পাচ্ছেন খুবই সুন্দর কাজ করা। এই যে দেখেন হাতার কাজটা একটু দেখেন, আমি কিন্তু ক্লোজলি দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ একটু প্যানেলের কাজটা দেখেন আপনারা, কাট আউট করা। ওকে, আচ্ছা
এটা অন্যটা পাচ্ছেন প্রিন্টের,
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় প্রিন্টের ওড়না পাচ্ছেন, খুব সুন্দর সিল্কের মধ্যে, সিল্কের উপরে।
সালোয়ারটা আপনার সেম কালার উপরে, সিল্কের উপরে। এটা প্রাইস পড়ে 2200 টাকা।
এটার প্রাইস থাকবে 2200 টাকা,
36 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর যারা হোলসেল নিতে চান তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন।
একেবারে 36 থেকে 44 পর্যন্ত সাইজ। মানে আপনারা চাইলে হোলসেলও দিতে পারবেন আর কি, যদি কেউ হোলসেল নিতে চায় আর কি।
হ্যাঁ, আমরা হোলসেল করে থাকি এখানে।
ভাইয়া এই ধরনের থ্রি পিসগুলো এখান থেকে হোলসেল স্টার্টিং কয় পিস নিতে হবে অন্তত?
আপনার সর্বনিম্ন 3 পিস করে, প্রতি ডিজাইনে 3 পিস করে নিতে হবে সর্বনিম্ন যেটা।
প্রতি ডিজাইনে 3 পিস করে প্রত্যেকটা ডিজাইনে।
আর হ্যাঁ, 3 পিস করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর আপনার সেট চাইলে, যারা 100 পিস চাইলে আমি 100 পিস দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাকশন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা
আর আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আপনাদের মাঝে অনেকে আছেন যারা সামনে ঈদ উপলক্ষে আপনারা বিজনেস করতে চাচ্ছেন বা আপনারা পাইকারিতে নিয়ে আপনারা ব্যবসা করতে চান, তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ওনাদের নিজস্ব প্রোডাকশনের কিন্তু এই থ্রি পিসগুলো, যারা এগুলো পাইকারিতে নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কিভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান এই দোকানে, এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market, এবং এই মার্কেট আপনারা কিন্তু চারতলায় চলে আসবেন ইউনিক ফ্যাশনে। আর দোকান নম্বর হচ্ছে 3/72। আপনারা এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন, আলাদ ভাইকে আপনারা পেয়ে যাবেন।
আওলাদ।
ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন, খুচরা অথবা পাইকারি। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।